জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উছনা সীমান্তের ঘোনাপাড়া এলাকায় ফের আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘনের চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয় সূত্রে জানা যায়, সীমান্তের ভেতরে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করলে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে। বিজিবি দৃঢ় প্রতিরোধের মুখে বিএসএফকে কাজ বন্ধ করতে ও এলাকা ত্যাগ করতে বাধ্য হতে হয়। ঘটনাস্থলটি জয়পুরহাট বিশ বিজিবি ব্যাটালিয়নের অধীনে থাকা কয়া বিওপি এলাকায়, যা পূর্ব উছনা ঘোনাপাড়া সীমান্তের দায়িত্বপূর্ণ এলাকা হিসেবে পরিচিত। দুইশো একাশি নম্বর মেইন পিলারের সাব পিলার সাতচল্লিশ, আটচল্লিশ ও ঊনপঞ্চাশ সংলগ্ন অঞ্চলে বিএসএফ কাঁটাতারের বেড়া স্থাপনের উদ্যোগ নেয়। স্থানীয় বাসিন্দারা বিষয়টি শনাক্ত করে দ্রুত বিজিবিকে অবহিত করলে বিজিবির সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। বিজিবি সদস্যরা আন্তর্জাতিক সীমান্ত আইন এবং বাংলাদেশ ভারত দ্বিপাক্ষিক চুক্তির প্রাসঙ্গিক ধারা তুলে ধরে বিএসএফকে সতর্ক করেন। তারা স্পষ্টভাবে জানিয়ে দেন যে সীমান্তের ভিতরে কোনো ধরনের অবৈধ নির্মাণ কাজ গ্রহণযোগ্য নয়। বিজিবির তাৎক্ষণিক উপস্থিতি, সতর্কতা এবং দৃঢ় অবস্থান বিএসএফের পরিকল্পনাকে ব্যর্থ করে দেয়। কাজের অগ্রগতি রোধ হওয়ায় বিএসএফ সদস্যরা শেষ পর্যন্ত এলাকা ছেড়ে চলে যায়। উল্লেখযোগ্য যে এই এলাকায় পূর্বেও একাধিকবার বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। প্রতিবারই বিজিবির সতর্কতা, তৎপরতা এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী কার্যক্রমের কারণে এসব চেষ্টা ব্যর্থ হয়েছে। বিজিবির এই ধরনের প্রতিরোধ শুধু সীমান্তের শারীরিক সুরক্ষা নিশ্চিত করে না, বরং দুই দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক চুক্তি ও সম্পর্ক রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষভাবে বলা যেতে পারে যে সীমান্ত এলাকায় শৃঙ্খলার নিয়ন্ত্রণ রক্ষা করা এবং স্থানীয় জনগণ ও নিরাপত্তা বাহিনীকে নিরাপদ রাখা বিজিবির প্রধান দায়িত্বের অংশ। এই ধরনের ঘটনা থেকে স্পষ্ট যে বিজিবি নিয়মিত সীমান্ত পর্যবেক্ষণ, মনিটরিং এবং স্থানীয়দের সঙ্গে যোগাযোগের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করছে। সীমান্ত এলাকায় অবৈধ কর্মকাণ্ড প্রতিহত করার জন্য বিজিবি সর্বদা সজাগ এবং প্রস্তুত রয়েছে। এই ঘটনায় স্থানীয় জনগণও বিজিবির প্রতিরোধ কার্যক্রমকে গুরুত্ব দিয়েছে। তারা জানাচ্ছেন যে সীমান্তে আইন লঙ্ঘন রোধ করার ক্ষেত্রে বিজিবির সতর্কতা তাদের জীবনের নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। বিজিবির এই তৎপরতা সীমান্ত এলাকার স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হিসেবে বিবেচিত হচ্ছে। অতীতের অভিজ্ঞতা থেকে দেখা যায়, সীমান্তে নিয়মিত আইন লঙ্ঘন এবং সীমারেখা সংশোধনের প্রচেষ্টা দুই দেশের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। তাই বিজিবির এমন তৎপরতা দ্বিপাক্ষিক শান্তি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই ঘটনা প্রমাণ করে যে সীমান্ত আইন মেনে চলা এবং আইন লঙ্ঘন রোধ করার ক্ষেত্রে বিজিবি সদা প্রস্তুত। পরিশেষে বলা যায়, জয়পুরহাটের উছনা সীমান্তে বিজিবির দৃঢ় প্রতিরোধ শুধু একটি সীমান্ত রক্ষা কার্যক্রম নয়, এটি আন্তর্জাতিক সীমান্ত আইন ও দুই দেশের মধ্যে চুক্তি মেনে চলার গুরুত্বকেও দৃঢ়ভাবে তুলে ধরে। সীমান্তে নিরাপত্তা, শৃঙ্খলা এবং আইনগত নিয়মাবলী বজায় রাখার ক্ষেত্রে বিজিবি যে কার্যকর ভূমিকা পালন করছে, তা স্থানীয় এবং জাতীয় পর্যায়ে উচ্চ প্রশংসার যোগ্য।